আল্লাহ, শরীরের সেই অবস্থা, কয়দিন বাঁচি আল্লাহ পাকি জানে। বুঝছো? কি হবা নাতি? এতদিন পর নি দাদার কথা মনে পড়লো। আইয়ো, বইয়ো, বইয়ো, বইয়ো। আচ্ছা দাদা। বাবুরে, শরীরের সেই অবস্থা।
তো ভোট এবার কারে দিবেন দাদা?
ভোটটা মনে হয় এবার আজরাইলরে দিতে হইবে, এছাড়া আর কোনো উপায় দেখতে আছি না রে দাদা। এছাড়া কোনো উপায় দেখতে আছি না নাতি। হজ বড় লোক আর কয়দিন চলুম? কলিকাতার হজ বড় লোক এটি খাই খাই এখন চলতে আছি।
শুনেন দাদা, ভোট দিবেন এবার জাহাজ মার্কারে।
জাহাজের ভোট দিতে হইবে এবার। কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। ভোট এবার জাহাজের দিব।
रुको जरा, सबर करो।
আরে বাবুরে, বয়স হইতে দেখছো নি, গেঞ্জি উল্টা গায়ে দিয়ে বই রয়েছি। আচ্ছা।
এই জাহাজ হইতেছে নূহ আলাইহিস সালামের জাহাজের মতো। নূহ আলাইহিস সালামের জাহাজে যেমন সবাই রক্ষা পাইছে, ঠিক এই জাহাজে ভোট দিলে যদি আমাদের নেতা যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে সবাই রক্ষা পাইবো দাদা।
ওরে বাবা! ওরে বাবা!
আচ্ছা, এটা নূহ আলাইহিস সালামের জাহাজের মতো, মানে এই জাহাজেই সবাইকে রক্ষা করব। কত বড় ধর্ম ব্যবসায়ী এই হালার ঘরে হালায়। আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি দাদা। না, না, ভোট আমি জাহাজেরে দিমু, তুমি নিশ্চিন্তে থাকো। দুইটা ভোট মনে করো যে জাহাজে লেখা হয়ে গেছে।
अच्छा, ठीक है, समझ गया।
আমি আর তোমার দাদি। ওই তোমার নাতি আছে, চা দাও। এই কলিকাতা হজ বড় লোক খাই খাই জীবন কাটাইতে আছি রে দাদা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এটা খেলে লাভ কি দাদা?
এটা খাইলে কি উপকার কেন? দাদা, এটা খাইলে কি উপকার তোমার দাদিরে জিগাইও, আমি আর কিছু কইতাম না।
বুঝতে পারছি দাদা। তো দাদা, এটা রাখেন, এটা আপনার জন্য।
আচ্ছা, এটার আবার কি দরকার ছিল? চাচা, কি কামে শুধু এই টাকাগুলো দেওয়া? আমরা তো তোমার নিজের লোকই।
রাখেন, রাখেন, এটা ভালোবাসি দিছি আমি।
টাকা জাল না তো, আসল তো নাকি? নির্বাচনের আগে আবার জাল টাকার বেশি বাড়াবাড়ি চলে, একটু চেক করি নাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আসল দাদা সন্দেহ করতেছেন নাকি আপনি?
না না, সন্দেহ না, সন্দেহ না, সন্দেহ না দাদা, চাইয়ের আরে না আসল দাদা।
ওরে বাবা! তো আচ্ছা দাদা, উঠি আমি এবার। হ্যাঁ
না ভাইয়া, চা কই চা না নাতি, নাতি তুমি কোনো টেনশন করিও না। এইবারের দুইটা ভোট মনে করো যে জাহাজ মার্কায় চলে গেছে, সমস্যা নেই। তুমি যেহেতু না চাইতেই দাদাকে সম্মান করছো, তোমার এই টাকা দিয়ে দাদা এই হজ বড় এগুলো কিনতে হইব। দাদার শেষ হয়ে গেছে তো ফাইল দেখতেছো, মানে এটা না খাইলে চলে না রে দাদা। দিনটা যায় যেমনি এমনি, রাত একবারেই চলে না। আচ্ছা উঠবে কেন? আচ্ছা তোমার লাই তো কিছু করতে পারলাম না দাদা, মনে কষ্ট নিও না। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দোয়া চাই দাদা।
শালার ঘরের শালা ধর্ম ব্যবসায়ী, দুনিয়ার আকাম কুকাম সব করছো, তখন হুজুর হয়ে গেছ। যাক টাকা তো পাইছি আমার আর কি। তোর ভোট ওই জায়গা দিয়ে দিমু হালার ঘরে হালারা। আচ্ছা যাক দিনটা ভালো হয়ে গেল মাশাআল্লাহ। যাক ওরে নাতি তুমি নি? আরে আইয়ো আইয়ো আইয়ো, বইয়ো বইয়ো বইয়ো। ও বাবা তুমি তো এখন হুজুর হয়ে গেছো একবারে দেখতে আসি। ওই দিন রমজানে তো এক প্রবাসীর বললোকে ধরা খাইতে শুনলাম।
তাই নাকি?
এগুলো ভালো না নাতি, তুই কি মনে করি?
এবার দাদা ভোটটা আপনি অবশ্যই ডিজিটাল স্কেলে দিবেন।
ডিজিটাল স্কিল কোনো টেনশন নেই, কোনো টেনশন নাই দাদা, কোনো টেনশন নেই। কিছুক্ষণ আগে এক চোর আইছে, কইও না দাদা জোর করি। আচ্ছা এটা ফরক করে আসি, কোনো টেনশন করিও না। কিসে
এই ডিজিটাল স্কেল এটা কোরআন শরীফ থেকে নেওয়া, সূরা রহমানের আপনি শুরু থেকে পড়ে এসে দেখবেন মিজান, এই মিজান মানিতেছে কিন্তু ডিজিটাল স্কেল। আমি আপনাকে আরেকটা বললাম না, কারণ আপনি বুঝবেন না,
মানে এটা কোরআন শরীফ থেকে নেওয়া একবারে সূরা রহমান থেকে। আচ্ছা এটা তো আরো বড় ধর্ম ব্যবসায়ী, বাপরে বাপ, এটা কোরআন শরীফ থেকে এত মার্কা সিলেক্ট করছে। আচ্ছা না না, যেহেতু কোরআন শরীফ থেকে তোমাদের মার্কা নেওয়া, আমি অবশ্যই তোমাদের এই ডিজিটাল স্কিলকে আমি ভোট দিবই দিব।
এটা কোরআন শরীফ থেকে নেওয়া।
দাদারও শরীর চলে না, জানি না কেমনে যাবো। এই দেখো না কলিকাতা হজ বড় লোক খাই খাই জীবন কাটাইতে আছি দাদা, এটা না খাইলে হয় না। বাপুরে তোমাদের সাথে আমাদের যে ভালোবাসা, ভালোবাসাটা তো সবচেয়ে বড় কথা। এক সিটিং আসি মাত্র আমাকে 6000 টাকা দিয়ে গেছে। টাকা পয়সা কি এগুলো কি আমরা কি কখনো গনি?
6000 টাকা দিয়ে বলে, দাদা এগুলো দিয়ে আপনি হজ বড় লোক কিনে খাইয়েন। তবে এটা খাইলে আমার শরীরটা একটু গরম হয়। দাদা দেখতে আছে এমনি বাইরেটা একটু বয়স্ক, ভিতরে সবকিছু কাঁচা।
लेकिन एक सेकंड।
এটা খাই খাই চলতে আছি একবারে। কি বলেন দাদা, ছোট লোকের বাচ্চারাও আজকাল এগুলো করে না। নেন দাদা, আপনাকে আমি 15,000 টাকা দিয়ে দিলাম, ধরেন। আরে না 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 না, নাতি নাতি নাতি, একবার সম্পর্ক নষ্ট করিও, তুমি সম্পর্কটা নষ্ট করিও না বলতেছি।
रुको जरा, सबर करो।
রাখো রাখো, টাকা লাগবে না, টাকা লাগবে না। কি দরকার, কি কামে এতগুলো টাকা নষ্ট করা? এটা ভালোবাসি দিছি, ভালোবাসি, ব্যাস। আপনি ভোট দিবেন এজন্য না, ভালোবাসি দিলাম আমি আপনাকে। আপনি হজ বড় লোক কিনে খাইবেন দাদা। কিছু মনে করেন না, এটা আসল তো নাকি? দাদা তো চোখে ঠার পাইয়েন না। বর্তমানে যে সিটিং বাটপারি বাইরে, তুমি হয়তো যার থেকে নিছো, সে হয়তো বা এটারে জাল টাকা তোমার ঢুকাই দিল, তুমি দাদাকে ভালোবাসি দিছো।
अच्छा, ठीक है, समझ गया।
না না, তুমি একবার আসো, একবার আসো, তোমাকে দিছে, তোমার ঠকাই নাই। এই নাতিরা চা দাও, নাতি আছে, নাতিরা চা দাও। তা আচ্ছা দাদা, আমি উঠি তাহলে, দোয়া চাই দাদা। বসো বসো। আপনি ভোটটা কোন জায়গায় দিবেন? ডিজিটাল স্কেলে। এটা কিন্তু কোরআন শরীফ থেকে নেওয়া একবারে, একবারে কোনো চিন্তা করুন, যেহেতু তোমাদের মার্কটা কোরআন শরীফ থেকে নেওয়া, আমি কি কোরআনের বাইরে যাবো? কোরআনের বাইরে থেকে আমি কাউকে ভোট দিতে পারবো? 100% তুমি ডিজিটাল স্কেলে ভোট পাইবাই। আমারটা আর তোমার দাদিরটা মোটামুটি ধরে রাখো, তোমারটা হয়ে গেছে।
ওরে বাবা!
ব্যাস, আর কোনো কথা নাই, এরপর আমি কোনো কথা বলবো না। এখন দুপুরে খাবার দাবার খাইতে যাবে নাতি, তুমি বসো। হ্যাঁ আচ্ছা যাও, যেহেতু চলে যেতে চাও, এই জোর করবো না, যাও। তবে তুমি এটা কিন্তু ভুল করছো, আমাকে তুমি টাকাটা দিছো, কারণ আমাদের মধ্যে সম্পর্ক তো ভালোবাসার সম্পর্ক। তুমি যেহেতু তাও দিছো, তো আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি। দুইটা ভোট, আমারটা আর তোমার দাদিরটা কোথাও লিখে রাখো, দুইটা ভোট তোমাদের ডিজিটাল স্কেল আমি দিয়ে দিছি মনে করো যেন, তোমাদের ডিজিটাল স্কেল দুইটা ভোট দিয়ে দিছি মনে করো যেন, একবারে গনা। আচ্ছা ঠিক আছে দাদা, ভালো থাকো। এই নাতিলে চা বানাইলে না কেন? আচ্ছা ঠিক আছে দাদা ভাই, যাও। ওকে দাদা। আচ্ছা, কত বড় শয়তান, এতক্ষণ মার্কা বলে কোরআন শরীফ থেকে নিচে। তুই বেটা কিছুদিন আগে তো আরেক বেটার বলে ধরা খাইলি, তোর মতো সিটিং আর দুইটা আছে না। যাক, আজকের দিনটা ভালো যেতে আছে। চাই আর কেউ আইয়ে নাকি। যাক, নির্বাচনটা প্রতি বছর বছর হইলে একটু ভালো হতো আমার জন্য। আমি আবার খাইতে পাই। কত বড় ল। কই ফান দিয়েছে আমারে, আমার ফান দিও। যাক, আজকে শরীরটা গরম হবে একবারে। আরে নাতি, কি খবর? আসো বসো বসো। তুমি আসছো, এত দেরি হয়ে গেছে। আরে বলিও না বলিও না, আগে দুই সিটিং আসছিল, দুই সিটিং আসি তাদের মার্কা নিয়ে আমার কাছে ভোট চাইতে আসে, এবং কি কি করছে তোমাকে এটা পরে বলতে আসি। তো তোমার কি খবর? দাদা, ভোট কিন্তু এবার আপনাকে একবার টেবিল ফ্যানে দিতে হবে, কথা সোজা। Table fan?
এই গরমের টেবিল ফ্যান ছাড়া মানুষ বাঁচে?
ওরে সিটার!
তুমি এক কাজ করো, আমারটা আর তোমার দাদিরটা দুইটা ভোট লিখে রাখো, তো লিখে রাখো যেন দুইটা ভোট মানে তোমরা পাই গেছো। তা আপনি যদি টেবিল ফ্যানকে ভোট দেন, ভোটটা পাবে স্বয়ং আল্লাহর নবী, ভোটটা পাবে স্বয়ং ইসলাম।
ওরে বাপ রে বাপ, এতে তো সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী। এতের মতো সিটিং এর ভোট দিলে বলে নবীরে ভোট দেওয়া নেবো, নাউজুবিল্লাহ।
আরে দাদা ভাই, কি বলছো তুমি? মানে তোমাদের টেবিল ফ্যানে ভোট দিলে মানে নবীকে ভোট দেওয়া হইব। আপনি যদি মনে করেন যে দাদা ডিজিটাল স্কেলে ভোট দেন, ভোট পাইব ডিজিটাল স্কেলের মালিক। আপনি যদি মনে করেন দেন জাহাজে ভোট দেন, ভোটটা পাবে জাহাজের মালিক। আপনি যদি গাঁদা ফুলে ভোট দেন, ভোটটা পাইব গাঁদা ফুলের মালিক। আপনি যদি টেবিল ফ্যানে ভোট দেন, ভোটটা পাইবে আল্লাহর নবী, ভোটটা পাইবে স্বয়ং ইসলাম। এবং কি দাদা, আপনি যদি টেবিল ফ্যানের বিরুদ্ধে কাউকে ভোট দেন, ওইটা আপনার জন্য হারাম, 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 আপনার বউ তালাক। না, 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 দাদা ভাই, তুমি কোনো টেনশনই করিও না, একবার টেনশনই করিও না। মনে করো যে তোমার টেবিল ফ্যানে আমার দুইটা ভোট রেডি, আমারটা আর তোমার দাদিরটা, আর পার্শ্ববর্তী সবাই আমি বলবো। না, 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 যেহেতু নবীকে ভোট দিতে পারার সুযোগ পাইতেছি আমি তোমাদের টেবিল ফ্যানে ভোট দিই, তো তাহলে আমি আরেকজন ব্যাটারে ভোট দিই আমি কি গুনাহ করবো নাকি? আরো বলতেছে তোমাদেরকে ভোট না দিলে, টেবিল ফ্যানে ভোট না দিলে এটা হারাম হইব। না, একবার টেনশনই করিও না দাদা ভাই, একবার টেনশনই করিও না। তোমার কাছে আমার ভোট গেছে, তোমার দাদির কসম।
আরে এরা কারা? কোত্থেকে এলো এরা?
মানে দে দে, কসম কাটা তো এটা চাই নাই, তারপর মনে করো তোমার দাদির ভালোবাসা আমি বুঝাইছি, ঠিক আছে, একবারে ধরে রাখো দুইটা ভোট। বলতেছি না, আগে দুই সিটিং আসছিল, এক সিটিং দিয়ে গেছে 6000, আর এক সিটিং গেছে 15,000।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
শোনো, আমাকে কখনো আমাকে টাকা দিয়ে কেউ কিনতে পারবো না, টাকা দিয়ে কেউ কিনতে পারবো না। বয়স হইলে কি হইছে, টাকা দিয়ে কেউ আজ পর্যন্ত আমাকে কেউ কিনতে পারে নাই। আচ্ছা, শয়তান দিয়ে আগে চলেছে না, কোনো সমস্যা না দাদা, কি বলেন? না, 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 নাতি, নাতি না বলতেছি না, সম্পর্কটা আছে, ভালো আছে, নষ্ট করিও না। তুমি টাকাগুলো রাখো, টাকাগুলো রাখো। টাকা দিছে কত? এই কি 6000, 10, 15,000 দাদা, 15,000, 13,000, 16,000। দাদা, এটা আপনি না, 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 দাদা, না করবেন, আপনি না করবেন না, আপনি দাদা সোজা কথা না করবেন না, আপনি রাখেন দাদা, এটা আমি আপনাকে ভালোবাসি দিই, জাস্ট ভালোবাসা, রাখেন। কি দরকার আমাদেরকে তো আমি কি বলে বুঝাবো? এই চ, তুমি তো আরো কি বলবো না, কেন তোমরা এগুলো করো আসলে? আচ্ছা দাদা, আপনি হজ বড় খাই দিই টাকাটা দিয়ে কলিকাতা হজ বড়, এটা খাওয়া আপনার জন্য একটু দরকার। আর হজ বড় কেনার জন্য দাদারে, এটা না খেলে শরীরটা চলে না। উপকারটা তোমার দাদির থেকে জেনে নিও। এই টাকাগুলো আসল তো নাকি নাতি? না, না, হয়তো তোমাকে যে দিছে হয়তো বা সে হয়তো বা ঢুকাই দিল, আমি একটু দেখি। বুঝো, এই নাতি আছে, চা দাও।
আসল।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এটাও আসল। না দিয়ে আসে কি কামে শুধু শুধু এই টাকাগুলো খরচ করা। না না, এ মনে করবেন তাহলে দাদা ভোটটা কাকে দিবেন? একবারে ডাইনে আর বামে না, সোজা যাই টেবিল ফ্যানে ভোট দিবেন। কারণ টেবিল ফ্যানকে ভোট দেওয়া মানে আল্লাহর নবীকে ভোট দেওয়া। দুইটা ভোট অলরেডি ধরে রাখো, আমারটা আর তোমার দাদিরটা। মনে করো একবার তোমাদেরকে দিয়ে দিছে, এখনো দিয়ে দিচ্ছি মনে করবেন। জি দাদা ঠিক আছে, আপনি খাইন, তাহলে আমি যাইতেছি। দাদা ভোট দিবেন টেবিল ফ্যান।
উঠবা আরবার যাইবা? আচ্ছা দাদা ভাই, তাহলে কষ্ট দিব না, হারবাল খাই দাও একটু। দাদার আবার হারবাল শেষ পর্যায়ে চলে আসতে আছে। তোমার খুব, তুমি বলছো যেহেতু তুমি আইছো, দাদাকে সম্মান করছো, টাকাটা কোনো বড় বিষয় না, তুমি আমাকে সম্মান করছো, মনে রাখো তোমার ভোট তুমি পাই গেছো। না খাইলে চলে না রে দাদা। আচ্ছা দাদা ঠিক আছে, যাও, ভোট কিন্তু তোমাকে দিব আমি, কোথাও লিখে রাখি। ওকে যাও দাদা ভাই, কষ্ট দিছি, মনে কষ্ট নিও না কিছু। তুমি তো চা বানাইলে না, না দিলেই। আচ্ছা দাদা ভাই যাও যাও, ঠিক আছে, কষ্ট দিব না, যাও।
যাক আজকে বালা ইনকাম হলে। শয়তানের বাচ্চা গল, কত বড় ধর্ম ব্যবসায়ী, হের করে ভোট দিলে বলে নবীরে ভোট দেওয়া নইব। কিসের সাথে কি? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তোদেরকে ভোট দিলে বরং আমি অথবা গুণাগার হইতে পারি, বদমাইশেরা। আর তোদেরকে তো টেবিল ফ্যান জীবনও ভোট দেবো না, কারণ তোরা যে কাজটা করছ, 11 তারিখের কথা সবাই বললো, আমি বলবো না। 11 তারিখে তোরা বাইতুল মোকাররম মসজিদে যে সিটিং বাজিটা করছ, এইটা তো দুনিয়ার সবাই ভুলে যায়। ওয়াল্লাহি আমি ফয়সাল এটা বলবো না, আমি ফয়সাল এটা বলবো না। বয়স হয়েছে তো কি হয়েছে, মৃত্যুর আগ পর্যন্ত তোদের সিটিং বাজির কথা, যারা মসজিদে ঢোকার আগে এক কথা বলে, মসজিদে ঢুকতে বাইরে আরেক কথা বলে, তাদের মতো সিটিং এর ভোট দিলে নবীরে ভোট দেওয়া নেবো কেন? বদমাইশের দল। যাক আমার টাইম হয়েছে, আমার এত কথা কই লাভ নাই। খুচরা কাচরা এটি যা আছে থাকুক। যাক আমার দাম হয়ে গেছে, আমি তোকে কারো ভোট দিতাম না, আমি ভোট দিব আমার নাতি গোলাপ ফুলকে, ন্যাশনাল চিলড্রেন পার্টি, কারণ তারাই আমাকে কলিকাতা হজ বড় এটা আনি দেয়। বোকা ছেলে।